Hello, good morning everyone. আজকে আমাদের Santorini তে প্রথম দিন, যার জন্যে একটু সামনাসামনি বেরিয়েছি। আর এই জায়গাগুলো কি অসাধারণ সুন্দরভাবে সাজানো, বিভিন্ন টাইপের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর যেগুলো এখানকার সুভেনিয়ারও। তবে এখানকার সুভেনিয়ার একটু কস্টলি। বেরোলেই প্রচুর হোটেল, যেখানে আপনি সকালের খাবার বা দুপুর রাত যখন ইচ্ছে খাবার খেতেই পারেন। তবে এখান থেকে যদি আর একটু ভেতরের গলির দিকে যান, সেখানেও প্রচুর রেস্টুরেন্ট আছে, যেখানে তুলনামূলক অনেক কম দামে আপনি খাবার পেয়ে যাবেন।
এখানে দেখো মেনু দেওয়া আছে।
এরমই হয় যে কোনো জায়গাতে গেলে।
হাই।
এখানে মেনু কার্ড দেওয়াই ছিল। এখন ঘড়িতে সময় সন্ধে 6টা। কেউ দেখে বলবে মনে হচ্ছে যেন দুপুর। এখানে তো রোদ এরমই হয়, প্রায় 8টা 8:30 অবধি রোদ থাকে, তারপর সন্ধে নামে হালকা হালকা করে। ফিরে এলাম আর এসেই রেডি হয়ে গিয়েছি একদম জ্যাকুজিতে যাওয়ার জন্যে। আজকে তো খুব সুন্দর একটা প্ল্যান আছে, বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই, ইয়া থেকে sunset দেখারও কোনো প্ল্যান নেই।
হাই, Santorini caldera ভিউর সাথে আজকে আমরা করব সুইমিং।
ইয়া হলো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম sunset দেখার জায়গা। সেই sunset স্পটে যাওয়ার আজকে আমাদের কোনো প্ল্যান নেই। আজকে ইচ্ছে আছে আজকে আমাদের হোটেল থেকে caldera ভিউর সাথে sunset দেখব। এই caldera হলো এখানকার মানে Santorini র সবচেয়ে বিখ্যাত ভিউ, যার জন্যে মানুষ একদম পাগল হয়ে যায়। তাই এরমই একটা হোটেল বুক করার ইচ্ছে ছিল যেখান থেকে এর সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। চলুন আর বেশি বকবক না করে এই সুন্দর সময়টাকে উপভোগ করতে থাকি। এখন ঘড়িতে সময় 8:30 মতো। প্রায় সূর্য আস্তে আস্তে দিগন্তে ঢলে পড়েছে, যেখান থেকে পুরো জায়গাটাকে দেখতে কি অসাধারণ সুন্দর লাগছে, কেউ যেন ছবি এঁকে দিয়েছে মনে হচ্ছে। প্রায় 2 ঘন্টা মতো সুইমিং পুলের মধ্যে ছিলাম, খুব সুন্দর একটা সময় কাটালাম। এরপর রেডি হয়ে ফ্রেশ হয়ে যাব বাইরে। এই হোটেলটা নেওয়ার মেন কারণই ছিল এই জ্যাকুজিওয়ালা সুইমিং পুল, সাথে এই সুন্দর caldera ভিউ। জানেন তো, এই হোটেলটা আমরা যখন প্রথম সার্চ করছিলাম তখন অ্যাভেলেবেল ছিল না, যার জন্যে আমাদেরকে আমাদের প্ল্যান চেঞ্জ করতে হয়েছিল, মানে ডেট চেঞ্জ করতে হয়েছিল আসার জন্যে। এর প্রাইস ছিল অনেক বেশি, ওয়ান নাইটের ভাড়া ছিল 240 ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় এক দিনের ভাড়া ছিল 30,000 টাকা, যেটা অনেক বেশি এক্সপেন্সিভ। হয়তো আপনাদের মনে হচ্ছে যে এটা অনেক বেশি, কিন্তু আসলে আমি তো বলবো এটা আমরা অনেক কম দামে পেয়েছিলাম।
যখন আমরা হোটেল দেখছিলাম তখন প্রায় এরম হোটেলগুলোর প্রাইস ছিল 50-60 হাজার থেকে 1 লাখ পর্যন্ত, জাস্ট ডেটের এদিক ওদিক করাতেই। আমরা যদি আরও কিছুদিন আগে আসতাম তখনই এটাতে একদিনের ভাড়া লাগছিল প্রায় 60,000 টাকা মতো। ভাবতে পারছেন শুধুমাত্র ডেট টাইমের চেঞ্জে ভাড়ার কতটা পার্থক্য হয়। যদি উইকেন্ডে শনি আর রবিবারে হোটেল ভাড়া নিতে চান তাহলে তার দাম আরও আকাশ ছোঁয়া হয়ে যায়। তাই যদি সোম মঙ্গলবার করে আসা হয় তখন তার দাম অনেকটাই কমে যায়।
এইখান থেকে।
ভাগ্যক্রমে খুবই সুন্দর একটা হোটেল পেয়েছি, আর যার কাছ থেকে ভিউ অসাধারণ সুন্দর। অনেকক্ষণ কাটানোর পর সন্ধে হয়েছে, মানে রাত হয়ে গিয়েছে। রাতের খাবার খাওয়ার জন্য বাইরে বেরিয়েছিলাম, দেখি একজন এখানে খুব মন দিয়ে এই সুন্দর Santorini কে তার ছবির পাতায় আঁকার চেষ্টা করছেন। দেখে চোখ মন দুটোই ভরে গেল। রাস্তার উপরে আছে প্রচুর সুভেনিয়ারের দোকান, যেখান থেকে চোখ ফেরানো এক কথায় অসম্ভব। তবে এগুলো প্রচণ্ড বেশি এক্সপেন্সিভ, তাই না চোখ দেওয়াই ভালো। শুধুমাত্র দেখে চোখের শান্তি আনলেই যথেষ্ট। এখানে দেখলাম খাবারের মেনু আছে, তবে খাবার আবার খুব একটা পছন্দসই হলো না, তাই হাঁটতে হাঁটতে যাব আরও খানিকটা দূরে। ঘড়িতে সময় হয়ে গিয়েছে প্রায় 9টা থেকে 9:30 মতো। তবে যেহেতু এগুলো নাইট টাইমের জন্যে খুবই পপুলার, তাই এখানে সারা রাতই এরমই ভিড় থাকে, লোকজন থাকে, কোনো ভয় নেই। আর আমাদের হোটেলটা একদমই রাস্তার ওপরে, যার জন্যে আমরা ওয়াকিং ডিস্টেন্সেই আছি। হেঁটে হেঁটে সুন্দরভাবে আমরা আমাদের হোটেলে পৌঁছে যেতে পারবো। ওই যে সামনে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, চলুন তো দেখি। বেশ লোকের ভিড় জমেছিল, আর খাবারের মেনু চার্ট দেখে পছন্দ হয়েছে, তাই এখানে এসেই বসলাম।
Μπράβο. Γιατί κάτι με βολεύει. Αλλά πρέπει να κοιτάξεις και δύο.
কিছু একটা গ্রিক গান বাজছিল, যেটার কিছুই মাথা মুন্ডু বুঝতে পারছিলাম না, তাও বেশ ভালো লাগছিল। এত সুন্দর একটা সন্ধে কাটালাম, সারা জীবন মনের গহীন বনে রঙিন হয়ে থাকবে।
Να μην μου βγει 1 χιλιάρικο. Όλα μου βγαίναν τόσο, κατάλαβες.
বেশ খানিকক্ষণ ওয়েট করার পর আজকের রাতের ডিনার আমাদের চলে এসছে। দুজনের জন্য দুটো গাইরস অর্ডার দিয়েছিলাম, আমারটা ছিল ফলাফল আর ওরটা ছিল চিকেন। দুটোই বেশ ভালো টেস্ট, তবে আমার চিকেন খেতে আর ইচ্ছে করছিল না, যার জন্যে আমি ফলাফল নিয়ে নিয়েছি, আর যেটা খেতে অসাধারণ সুন্দর ছিল।
9 εκατοστάρικα και μετά κοίτα από Μπογκοτά Αθήνα.
তবে একটা জিনিসই খারাপ লাগলো, এর আগে যত জায়গায় এই গাইরসটা খেয়েছি সব জায়গাতে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিল, এখানে কেন জানি না আমাদের বাড়ির মতো আলু ভাজা দিয়ে দিয়েছে।
Αυτό θα τα κρίνει.
এখন কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে আর বাড়ি ফেরারই উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের হোটেলের রাস্তাটাই যে কি অসাধারণ সুন্দর, বাইরে আর অন্য জায়গায় যাওয়ারই দরকার হবে না। রাত্রি হয়ে গিয়েছে, প্রত্যেকটা বাড়িতে সুন্দর লাইটও জ্বলে গিয়েছে। সাদা বাড়ির ওপরে নীল লাইট যেন অসাধারণ সুন্দর লাগছে। এখন রাস্তাতেও প্রচুর লোক দেখতে পাবেন। তবে এই জায়গাটাতে এসে একটু দাঁড়ালাম। এখানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনি বেশ কিছু রেস্টুরেন্ট দেখতে পাবেন যেগুলোতে রুফটপ ভিউ আছে, মানে রুফ থেকে আপনি এই পুরো স্যান্টোরিনটাকে দেখতে পাবেন। কিন্তু আমাদের হোটেলটার থেকেই যেহেতু পুরোটা দেখা যায়, সেহেতু আমরা আর রুফটপ ভিউ হোটেলে যাইনি। ওই যে সামনে একটা সুভেনিয়ারের দোকান দেখা যাচ্ছে, যেখানে অসাধারণ সুন্দর সুন্দর সব জিনিসপত্র রাখা আছে। আর ছিল একটা আইসক্রিমের দোকান। দুপুরের দিকে বেশ গরম গরম লাগলেও এখন কিন্তু বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানকার সুভেনিয়ারের দাম কিন্তু একেবারেই আকাশ ছোঁয়া। তো এখান থেকে সুভেনিয়ার না কিনে এথেন্স থেকে কেনাই সব থেকে বুদ্ধিমানের কাজ। তাই আমরা দূর থেকে দেখে টাটা বাই বাই বলে চললাম সামনের দিকে আরও খানিকটা এগিয়ে। সেই সকালে যখন গেলাম তখনও দেখলাম এই মানুষটি এইভাবেই বসে এই Santorini র সুন্দর দৃশ্যকে নিজের পাতায় আঁকছেন। আবার এখনও দেখছি এই প্রায় রাত 10টা মতো বাজে, এখনও ইনি এই একই রকমভাবে বসেই সেই কাজ করে যাচ্ছেন। সারা দিন ধরে তিনি তার পছন্দের কাজটি করতেই ভালোবাসেন। তবে এগুলো কত টাকা দাম সে আর জিজ্ঞাসা করা হলো না। এত সাদার মাঝখানে দুদিকে দুটো অরেঞ্জ কালারের বাড়িও দেখতে কিন্তু মন্দ লাগছে না। দুটো বাড়ি যেন এই জায়গাটাকে আরও অনেক বেশি প্রস্ফুটিত হতে সাহায্য করেছে। এখানকার রাস্তাগুলোও দেখেছেন, পুরোটা মার্বেল দিয়ে তৈরি। আসলে এটা একটা ট্যুরিস্টিক প্লেস তো, তাই যতটা সুন্দরভাবে এনারা রাখতে পারবেন ততটাই সুন্দরভাবে এনাদের ব্যবসা বলুন বা নিজেদের রোজগার বলুন সবই গ্রো করতে থাকবে। ওইখানে দেখলাম বেশ কিছু টুপি রাখা রয়েছে, যার উপরে Santorini, Greece এইসব লেখা। সামনে থেকে ভাবলাম দেখে আসি কত প্রাইস আছে। দেখলাম এক একটা টুপির দাম আছে প্রায় 32 ইউরো, মানে ভারতীয় টাকায় 3200 টাকার মতো। খুব একটা বেশি না। যেগুলো আমরা 30 টাকায় পেয়ে যাব সেগুলো 3200 টাকা দিয়ে কিনতেই বা আর কী দোষ বলুন।
অনেকক্ষণ ধরে আশপাশ চারদিক ঘুরিয়ে আপনাদেরকে নিয়ে এলাম Santorini বা ইয়ার সবচেয়ে বিখ্যাত ভিউর জায়গাটাতে, যেখানে দেখতে পাবেন এই দিগন্ত বিস্তৃত শহর। প্রত্যেকটা হোটেলে লাইট জ্বেলে দিয়েছে, আর নীল কালারের যে লাইটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো এখানকার সুইমিং পুল। আর আমার তো মনে হয় এই ইয়ার সবচেয়ে সুন্দরতা এই সমস্ত হোটেলগুলো থেকেই আসে। আর Santorini র সুন্দরতা ব্যাখ্যা করতে গিয়ে আমি যেন আমার ভাষায় হারিয়ে ফেলছি। তাহলে চলুন আপনারা আমার সাথে এই সুন্দর দৃশ্য উপভোগ করুন।
করে সেইরকম।
ওই হোটেলগুলোর মধ্যেই একটা হোটেলে আমরা আছি। প্রায় পৌঁছেই গেলাম। আমাদের হোটেলের নাম হলো Filotera Suites. এর থেকে বেশি যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেব। সামনে যে অন্ধকার জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো এখানকার সমুদ্র, আর দূরে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন ওটা এখানে সমুদ্রের মাঝখানে যেটা caldera বলছে, মানে পাহাড় টাইপের যে অংশটা, সেখানে লাইট জ্বলছে। পুরোটাই দিগন্ত বিস্তৃত লাইট। সুন্দরভাবে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। বললাম না ওই হোটেলগুলোর একটাতেই আমাদেরও হোটেল, সেই হোটেলেই আমরা এসেছি। আর আসার পরেও যেন ক্যামেরা বন্ধ করতে পারছি না, নিজেদেরকে ফটো তোলা থেকেও কন্ট্রোল করতে পারছি না, কারণ এত সুন্দর ভিউ আজকে রাতের মধ্যেই তো আমাদেরকে এই সুন্দরতাটা উপভোগ করে নিতে হবে। কালকেই আমরা এই হোটেল ছেড়ে চলে যাচ্ছি Fira র অন্য একটি হোটেলে, তাই একটা মাত্র রাত্রি আছে আমাদের কাছে এই সুন্দরতা উপভোগ করার। এখন কিন্তু সকাল হয়ে গিয়েছে, সকালের সুন্দরতা আরও সুন্দর। ঘড়িতে সময় ভোর 5টা মতো। ঘুরতে এসে কিছুতেই নিজেকে বিছানায় শুইয়ে রাখতে পারি না। চোখ খুললেই মনে হয় বাইরে যাই আর দেখি বাইরেটা কতটা সুন্দর। সত্যি এর থেকে সুন্দর সকাল আমার জীবনে আজ অবধি হয়নি। অনেক জায়গাতেই ঘুম থেকে উঠেছি, তবে এরম সুন্দর দৃশ্য দেখে ঘুম কখনোই ভাঙেনি। কতটা নিস্তব্ধ নিরিবিলি চারিদিক, কোথাও কোনো লোক নেই, সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র, আর যেখান থেকে আস্তে আস্তে করে সূর্যি মামা উকি দিচ্ছেন। এখানকার sunset যতটা বিখ্যাত সানরাইজও ততটাই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, রেডি হয়ে যাব বাইরে। সুইমিং পুলটাও দেখছি বেশ পরিষ্কার। আজকে ইচ্ছে আছে একবার এসে এই পুলটাতে নামার। চলুন এখন তাহলে রুমে যাই, রেডি হয়ে বেরোই। আজকে একদম সকাল সকাল বেরিয়ে পড়তে হবে Santorini কে ফাঁকা পাওয়ার জন্যে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের নতুন ভিডিও।